ভালো কিছু চাইলে কি সত্যিই ত্যাগ স্বীকার করতে হয়? আসসালামু আলাইকুম, স্বাগতম আসমা ভিলেজ ব্লগে। আমি আসমা। গ্রামের নিত্যদিনের কাজকর্ম আর বাস্তব জীবনের গল্প নিয়েই আমার এই ব্লগ। আজও তার ব্যতিক্রম নয়। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ধান থেকে কিভাবে ধাপে ধাপে চাল প্রস্তুত করা হয়। তাহলে চলুন শুরু করি। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। আলহামদুলিল্লাহ, চাল কিনে খেতে হয় না, আল্লাহ আমাদের সেই তৌফিক দিয়েছেন। গত বছর ধান কম হয়েছিল, কিন্তু এবার আল্লাহর রহমতে ধান হয়েছে অনেক। এখন এই ধানগুলোকে চাল বানানোর জন্য ধাপে ধাপে প্রস্তুত করার সময়। আমরা এখানে চারজন মানুষ সারা দিনের সংসারের কাজ শেষ করে টানা 3 দিন ধরে বিকেলের দিকে ধান উড়িয়ে রেখেছি, শেষ করেছি আর কি। এরপর হচ্ছে পরের দিন, মানে আজকে সকালবেলা উঠে ধানগুলো সিদ্ধ করা শুরু করি, কারণ সামনে রোজা, রোজা রেখে এত ভারী কাজ করা সম্ভব নয়। তাই আগেই ধান সিদ্ধ করে ভালোভাবে শুকিয়ে নেওয়ার চেষ্টা করছি। কিন্তু এখানে একটা কষ্টের বিষয় আছে, ধানের উপর গাছের ছায়া পড়লে সব ধান একভাবে শুকায় না, কিছু ধান শুকিয়ে যায় আর কিছু থেকে যায় আধা শুকনা। এতে করে চাল আর ভাত কোনোটাই ভালো হয় না। আমাদের তো সারা বছরের খাবারের চাল এই ধান থেকে আসবে। এই সব দিক চিন্তা করেই আমরা একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছি। ধানের জন্য এই ফলের রস দেওয়া খেজুর গাছটা কেটে ফেলেছি। এই গাছটা আমার শ্বশুর লাগিয়েছিলেন, তিনি বাড়িতে ছিলেন না, তাই সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে কাজটা করেছি। সত্যি বলতে তিনি বাড়ি এসে রাগ করবেন কি না এই ভয়টাও মনে ছিল, তবুও ভালো চাল আর ভালো খাবারের জন্য এই ত্যাগটা করতেই হলো। বিকেলে তিনি বাড়ি এসে তখনও খেয়ালও করেনি, কারণ আমাদের ছাগলের বাচ্চা হয়েছে, সে আনন্দের কথাতেই সবাই ব্যস্ত ছিলাম। আসলে ভালো কিছু পেতে গেলে অনেক সময় কিছু না কিছু ত্যাগ করতেই হয়। আজকের দিনটা আমাকে আবার সেটা মনে করিয়ে দিল। তো এই ছিল ভিডিও।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।